ভালোবাসা দিয়ে আমাকে পাশে থাকবেন কিন্তু।
এই যে দেখেন আপুরা, আমার নতুন সংসারের জন্য এই যে আপনাদের কামাল ভাইয়া কি কিনা নিয়ে আসছে।
হ্যাঁ, বডিটা দেখো তো কি বেশি বড় হয়ে গেছে না ছোট হয়ে গেছে?
দেখি এটা বসাও দেখি। না ঠিক না,
এখন বডি দিয়ে কি করবেন বলেন?
তুমি এখন কি নিয়ে আসছো?
আমি এখন বাংলাদেশের জাতীয় মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ।
তো এই যে সেই কেচি, আল্লাহ আমার নাক না কাইটা যায়।
তোমার যেই না কাটলার বিছরে গেল হইলো না। আমি যেন বিরক্তি চাইছি বুঝতে সব করে মাছটারে খুব
আমি এটা কাট করব না, এটা আমি দিয়ে দেবো, আমি এটা দিয়ে দেবো,
না কাট করবে কারে? কে কাট করতে তুমি? আমি মাছ এনেছি, তুমি কুটি কুটি সুন্দর করবা।
আমি কাট করবো না। বিশ্বাস করেন আপুরা, হ্যাঁ হাতের মধ্যে আমি ক্যামেরা দিছি, হ্যাঁ আমি করে দিছি, সরি সরি। আচ্ছা যাই হোক, তো ঠিক আছে তাহলে মাছ। অবশেষে দেখেন আপুরা, আমার মাছগুলা খুব সুন্দর করে কেটে নিলাম। সুন্দর হয়েছে না গো?
অনেক সুন্দর হয়েছে।
আসলে সুন্দর হয়েছে।
আমি বাজারও যে বেটারা বেটিরা দিই মাছ করে মাঝে মধ্যে, তুমি যদি কাটতে চাও আমি এখানে নিতে পারবো, বেটিরা দেখলে পছন্দ করবো।
আজকে অনেক সুন্দর বৃষ্টি হইতেছে, অনেক সুন্দর আকাশে। চলে যেতেছো
আবার ফ্যান বন্ধ রেখে না, কারেন্ট বিলের ইয়া কিন্তু খাস ফ্যান করে গরমের মধ্যে বয়ে তো কারেন্ট বেশি বয়ে তো ফ্যান বন্ধ রেখে দাও।
সত্যি?
হ্যাঁ
দাঁড়াও, এটা দর্শকের সামনে কই, দাঁড়াও।
টুল মাঝে টুল বানাই দেবো না, সমস্যা নেই, টুল বানাই দেবো।
আমার ঠিক আছে। আজকে সারা দিন বৃষ্টি হইতেছে আপুরা। তো এই যে চা, ও মা গো, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। কলজা লইরা গেছে গা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা নতুন ব্লগ দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে বৃষ্টির দিন, সকাল থেকে এত সুন্দর বৃষ্টি হইতেছে, ওয়াও। কারণ বৃষ্টি আমার অনেক বেশি পছন্দ, ঠিক আছে? আপনারা সবাই জানেন যারা রেগুলার ব্লগ দেখেন আমার। তো আপনাদের কামাল ভাইয়া সে বাহিরে থেকে নাস্তা নিয়ে আসছে, তারপর আমার নতুন সংসারের জন্য সে কিছু জিনিস কিনছে, তারপরে আরও মানে টুকিটাকি কিছু কিনছে। তো কি কি কিনছে বা কি কি নিয়ে আসছে বা সারাদিনে কি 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 করি আমরা, তাই সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আপুরা ভাইরা। আর হ্যাঁ, ভালো লাগলে ভালোবাসা দিয়ে এদিকে হও, এদিকে হও।
ভালো লাগলে ভালোবাসা দিয়ে আমাকে পাশে থাকবেন কিন্তু।
আমাদের হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর সালাম দাও।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে তাহলে। আচ্ছা যাই হোক, বৃষ্টির দিন তো, সকাল এখন বাজে প্রায় অনেকটা, প্রায় এখন বাজে প্রায় 11টার কাছাকাছি। তো
11টার বেশি।
নাস্তা টাস্তা খেতে হবে, তো দেখতে থাকেন, সাথেই থাকেন। এখন আপনাদের ভাইয়া বাহিরে যাবে নাস্তা আনার জন্য। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক দিবেন আমার বোনেরা। এই যে দেখেন আপুরা, আমার নতুন সংসারের জন্য এই যে আপনাদের কামাল ভাইয়া কি কিনা নিয়ে আসছে।
হ্যাঁ, বডিটা দেখো তো কি বেশি বড় হয়ে গেছে না ছোট হয়ে গেছে?
দেখি এটা বসাও দেখি। না ঠিকই আছে, তারপরও আপুরা সুন্দর করে বসাও।
এই
এই যেভাবে থাকে, এই যে দাঁড়াও, এই বটিটা পুরা উনি এই যে রাত্রে নিয়ে আসছে, তো আমি ওই সময় ক্যামেরা ওপেন করিনি, তো এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। সুন্দর হয়েছে বটি, বেশি ছোটও না বেশি বড়ও না,
বেশ বড়গুলো ভালো লাগে না, বাজার ঠিক আছে।
না ভালো হয়েছে। কে লেগা বটিদা মানে কিছু কিছু জিনিস আছে না বটিদা না কুটলো হয় না, ঠিক না?
এখন বড়ি দিয়ে কি করবেন বলেন?
তুমি এখন কি নিয়ে আসছো?
আমি এখন বাংলাদেশের জাতীয় মাছ নিয়ে এসেছি, ইলিশ মাছ। এখন আপনাদের সামনে ইলিশ মাছটা কেটে পরিবেশন করবেন আপনাদের ঝর্ণা আপু। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখুন ইলিশ মাছটা কিভাবে উনি কাটে, ঠিক আছে?
তাই হুম
বডিটা আনলাম, দেখলাম যে ছুরি দিয়ে সবকিছু কাটা যায় না, মাঝে মধ্যে মাছও কাটা যায় না ছুরি দিয়ে, মাছ কাটলে অনেক সমস্যা।
হুম হ
এবং দেখলাম যে বডি একটা লাগেই, তো এই কারণে ছোট একটা বডি নিলাম, সামনে ঈদ আসছে, মাংস মাংস কাটতে হইব, মাছে মুছে যাক সমস্যা নাই।
হ হ।
তো বডিটা দিয়ে এখনো কোনো কিছু কাটা হয় নাই, যেহেতু নতুন বডি, বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ কাটতে বডিটারে উদ্বোধন করব।
ও তুমি যে মাছ নিয়ে আইছো ওইটা আপু করে দেখাই।
হ্যাঁ,
তো যাই হোক আপুরা, এই যে দেখেন আপনাদের কামাল ভাইয়া এই যে ইলিশ মাছ নিয়ে আসছে।
আমি ভিডিওটা করি এখন
এখানে এই জায়গায় কয়টা মাছ আমি সঠিক জানি না, তো এইখানে মাছ নিয়ে আসছে, মাছগুলারে কাটবো এখন এই যে এই বটিতে ইনশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, তাহলে মাছগুলো কেটে ফেলাই গিয়া।
ওকে।
ও ভালো কথা, এই যদিও কত দাম সেটা বলা উচিত না, কিন্তু আমি শিওর কেউ না কেউ জিজ্ঞেস করবো।
না কেউ জিজ্ঞেস করবো না, না এটা সমস্যা কি, বডি এটা বেশি দাম নেয় নাই, 400 টাকা নিচ্ছে,
আচ্ছা দেখ কল না খালাস, 400 টাকা নিচ্ছে, কিন্তু এটার এই দামগুলো বলার কোনো দরকার নাই।
500 টাকা চাইছিল, 400 টাকা নিচ্ছে।
কিন্তু ওই যে আছে অনেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু আপুরা এসে বলবো যে, যেমন কালকে আমার না, তারপর ওই দিন
না না এটা জিজ্ঞেস করার কি আছে, মানে তুমি বলাতে আমি দাম বললাম 400 টাকা নিচ্ছে, 400-500 টাকা হলে এরকম বডি পাওয়া যায়, এর চেয়ে বড় হইলে 1000-1200।
হ্যাঁ, কিন্তু এই যে মানে আপনাদের কামাল ভাইয়া হয় কি মানে আছে না যে অনেক সময় আমি অনেক জিনিসের দাম কইতে যাই, সে আমার পরে বলে যে দাম বলার দরকার কি, কিন্তু ওই যে অনেক আপুরা আর কি বলে যে এটার দাম কত এই লাগা। যাই হোক তাহলে যাই, ঠিক আছে না?
আচ্ছা
বড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ।
আরে এই দেখি
ওই যে আম আম হ
রূপালি আম, রূপালি, রূপালি, জিও জিও রূপালি খুব ভালো আম।
এটা রূপালি আম। এই রূপালি আম মানে কি গো? মানে রূপালি আম ভালো।
হ্যাঁ হ্যাঁ
খারাপ
কেসে মাছ কুটবা এখন না?
হ্যাঁ,
মাছ কিনে কুটে ভালো ইলিশ মাছগুলো যেহেতু।
ফ্রিজের লাগে যুদ্ধ করব। ফ্রিজটা অনেক বড় মাশাআল্লাহ।
হ্যাঁ আমি তখন বলছিলাম না ছোট ছোট দুইজন মানুষের লাগে ছোটো ফ্রিজ কিনি, তুমি কেউ না ফ্রিজ বারে বারে কিনবুনি, একবারে কিনে তোমার তেনে কত বড়, আমার চেনেও বড় ফ্রিজ।
না তাই তো না, ফ্রিজ জিনিসটা একবারই কিনুন ভালো, বুঝছো? এখন সেন আমরা দুইজন মানুষ।
হুম হুম
এই যে বটি,
গো আমি লাইট ধরায় রাখছি আল্লাহ হবার জন্য।
এই ভাত এগুলো যে কিনে আনছিল না, ফালাই দিই না,
হয়তো ফালাই ফালাই দেবো, হ্যাঁ ফালাই দেবো। কাগজও বইরা রেখো, একবার মাছ পুছ কাটতে হিয়ার কাগজও বইরা হিয়ার আমি বাইরে ফালাই দিয়ে মনে
সমস্যা নেই।
নিচে বসে লইতে হইব।
দাঁড়া দাঁড়া একটু এটা খুলি। ওয়াও কি সুন্দর, বৃষ্টি হইতাছে।
বৃষ্টি হচ্ছে, দেখছো কত সুন্দর বৃষ্টি, অনেক হাওয়া বাতাস।
কত সুন্দর। তো এই যে সেই কেচি, আল্লাহ আমার নাক না কাইটা যায়।
তোমার যেই না কাটলার বিছরে গেল হইলো না। আর এই যে বটনি বডি আর কেচি দিয়া মাছ কাটবে নতুন সংসারের জন্য।
বটি, হ্যাঁ
যারা যারা আমাদের মতো নতুন সংসারে এসেছেন তারা কিভাবে মাছ প্রসেসিং করে তারা দেখতে চাইলে এই চ্যানেলটিতে চোখ রাখুন।
মোবাইল খাড়া করে ধরো, আমার এতটুকু দেখা যায়, কাছে আসো।
জি জি জি।
ঠিক আছে এভাবেই থাকো। আচ্ছা আজ আমার সুন্দর লাগতেছে, আমাকে সুন্দর লাগতেছে।
মাছ হ্যাঁ খুব সুন্দর লাগতেছে।
দাঁড়া, তুমি ভয় পেও না, মাছ নষ্ট হবে না।
হবে।
তো এইখানে না না এইভাবে না, তুমি আমাকে ধরো। মাছ আনছে আপনাদের কামাল ভাইয়া, তারে একটু দিছিলাম ভিডিও করবার বিলা, বিপজ্জনক বিষয়, তারে যদি এদিক যাও সে যাই ওদিকে। যাই হোক আপুরা, আপনাদের ভাইয়া মাছ আনছে, তো মাছটাকে আমি সুন্দর করে কাটবো, এটাকে সবকিছু করবো। কিন্তু তার আগে একটা কথা, আমি না এই কড়াইয়ের মধ্যে রান্না করতে পারি না।
আচ্ছা ঠিক আছে, রান্না করতে পারে না করাই না দিমনে, সমস্যা নেই।
না না শোনা, তুমি আয়না দিও না, আমার একটা কড়াই পছন্দের আছে, ওই কড়াই লাগবো আছে।
কোনটাই পছন্দ? আচ্ছা তাহলে হেডি আইন তুমি লগে লয়ে যাও।
ঠিক আছে আপুরা, এই কড়াইয়ের মধ্যে আমি রান্না করতে পারি না।
আচ্ছা
আচ্ছা যাই হোক, তো তাহলে আমি মাছটারে আপুরা সুন্দর করে আমি কাটাকাটি করি, তারপরে কিভাবে কাটাকাটি করি সবকিছু আপনাদেরকে দেখাবো।
কাগজ হাতে বের করো।
হ্যাঁ অবশ্যই বের করবো, এদিকে আমার দিকে ধরো, অবশ্যই বের করবো, কথা আমি বলতেছি, ক্যামেরা আমার দিকে ধরো।
আমি যেন বিরক্তি চাইছি বুঝতে সব করে মাস্টারে খুব
আমি এটা কাট করবো না, এটা আমি দিয়ে দেবো, আমি এটা দিয়ে দেবো,
না কাট করবে কারে কে কাট করতে তুমি? আমি মাছ এনেছি, তুমি কুটি কুটি সুন্দর করবা।
আমি কাট করবো না। বিশ্বাস করেন আপুরা, হ্যাঁ রাতের মধ্যে আমি ক্যামেরা দিছি, হ্যাঁ আমি করে দিছি, সরি সরি। আচ্ছা যাই হোক, তো ঠিক আছে তাহলে মাছটা কুটি। হ্যাঁ নাও আবারও ভিডিও করো, একটা হাসি দাও, নাহলে আমার বকবো ভাই বোনেরা। আচ্ছা বিসমিল্লাহির রহমানির রহিম। ও তাই তো মাছ তো নরম হয়ে যাবো গা, মাশাআল্লাহ, তোমার এগুলো সুন্দর তো। এত বড় বড় রুই কাতলা কোথা থেকে নিয়ে আসলে তুমি?
এটা রুই কাতলা না, আপনি মনে খান নাই কোনো সময়। এটা বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ মাছ।
আরে বাবা, আরে বাবা।
তো রুই কাতলা কেন বললেন?
আচ্ছা যাই হোক, তো এদিকে ধরো, উঁচা করো, তুমি উঁচা করো।
আমরা খালি দুষ্টুমি করি। আচ্ছা যাই হোক আপুরা, এই তোমার হাতটা একটু উঁচা করো, বুঝছি? হ্যাঁ রে, ভালো করে ভিডিও বানানো শিখাইতে হইব। তো এই হইছে আমার ইলিশ মাছ। আমি এখন এটাকে কাটবো সুন্দর করে কেটে কুটে, তারপরে আবার আসতেছি।
আর এই যে ভাতগুলো দেখতেছি, ভাতগুলো নষ্ট হয়ে গেছে, নিচে নিয়ে ফেলে দিব, আরও ইয়ে আছে।
তো যাই হোক, এই যে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে, আর ওনাকে বলছি একটু ভিডিও করো, কিন্তু উনি <laughs> ভিডিও করতে হইলে আমার 12টা বাজায় দেয়। আচ্ছা যাই হোক, মাছটা কুটি। হ্যাঁ ঠিক আছে, তাহলে মাছটা কুটি। হ্যাঁ ইয়াল্লা ইয়াল্লা।
হ্যাঁ হ্যাঁ, এখন নষ্ট করতে হবে। যেহেতু এখানে মাটির জায়গা নাই বা একটা বাড়ি ঘর সবসময় করবা কি এমনি মাছটা লিয়ে কুড়িটা দরকার হলে কাগজটা ফালাইও না, কাগজ আর এত খুঁজে পাওয়া যাবো না, বুঝো নাই?
আচ্ছা
কাগজটা সুন্দর করে খেয়ে দিবা এখানে।
বুঝছি, মানে মার মতো করে, মায় যেরকম করে।
হ্যাঁ, এখানে সব কিছু করবা, এই যে জায়গাটা নোংরা হইব না, বুঝছো? জায়গাটা নোংরা হইব না।
হ্যাঁ প্রমাণ রাখি ক্যামেরার সামনে বলো। ঠিক আছে,
বলতেছি যে কাগজটা এখানে রাখছি, তো মাছটা করতে গেলে জায়গাটা নোংরা হইব না, নোংরা হইলে একটা গন্ধ হইব, বুঝো না?
না ঠিক আছে, তোমার কথা একদম যুক্তিপূর্ণ কথা।
ঠিক আছে, সবগুলো কাগজের মধ্যে ফেলে দিবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ঠিক আছে, তো কাটি। হ্যাঁ আসো এদিকে আসো।
হুম, ওকে, হ্যাঁ ওকে।
পরে আলাম ঠিক করে বিসমিল্লাহ।
ডিম হয় নাই না?
দাও তো এভাবে এবার বেশি পাতলা হয়ে গেল।
কারো না
এইটা আমি কেজিতে পরে কেটে নিব, বেশি পাতলা হয়ে গেছে।
না, এটা তুমি খালি
এটা পরে আমি চাকু দিয়ে কাটবো, সমস্যা নেই।
হুম
পরে এগুলো দুইবার গেলে করবো। দিলাম, এটা তুমি খাইবা। এভাবে করে
করো। হাত সাবধান, নতুন বডি কিন্তু। পরে চাকুদা খোসাই আঙ্গুল দিয়ে ওইটি বার করে দিতে।
এই চাপা সহ করা কি এভাবে করি,
ও হুম, ওর আঙ্গুল দেখ গেল আস্তে আস্তে।
ওই মাথাটা তুমি খাইবা না, এভাবে করে একটু সুন্দর যাচ্ছে না দেখতে।
আমি কিন্তু কাজগুলো করতে পারি, বুঝছো, পারি না তা না, আলসামি করে ফেলি। অবশেষে দেখেন আপুরা, আমার মাছগুলা খুব সুন্দর করে কেটে নিলাম। সুন্দর হয়েছে না গো?
অনেক সুন্দর হয়েছে।
আসলে সুন্দর হয়েছে,
তো আমি বাজারও যে বেটারা বেটিরা দেই মাছ করে মাঝে মধ্যে, তুমি যদি কাটতে চাও আমি এখানে নিতে পারবো, বেটিরা দেখলে পছন্দ করবো।
কোনো সমস্যা না। ওই যে ওই ছবি একটা তুলো, এই যে ছবি ছবি, এই যে আইয়ো আইয়ো তুলো তুলো তো, এই এই কি কয়টা রে, এটা হইছে থাম্বনেল নিলাম।
হ্যাঁ পট্টু পট্টু।
সত্যি করে কাউ সুন্দর হয়েছে কিনা?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। আমি বাজারও একটা জায়গা বিচার কালকে যাইয়া, ঠিক আছে?
ওকে, thank you. আস্তাগফিরুল্লাহ।
তো বয়া দিয়ে বড় একটা বোট নিয়ে তুমি সুন্দরভাবে করতে পারো।
হাসাই টিপ দাও, টিপ দাও।
হ্যাঁ
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আচ্ছা যাও, খালাস।
শেষ ভিডিও কাটলাম।
হুম হুম। আজকে অনেক সুন্দর বৃষ্টি হইতাছে, অনেক সুন্দর আকাশে।
বৃষ্টি হইতেছে।
চলে যেতেছো
আবার ফ্যান বন্ধ করে না, কারেন্ট বিলের ইয়া কিন্তু খাস ফ্যান করে মনে গরমের মধ্যে বয়ে তো কারেন্ট বেশি বয়ে তো ফ্যান বন্ধ করে তো।
সত্যি?
হ্যাঁ
দাঁড়াও, এটা দর্শকের সামনে কই, দাঁড়াও। গামছা দয়া করে না,
ফুল মাঝে। হ্যাঁ
গামছা দয়া করে না মামার থেকে।
সমস্যা।
হয়েছে কি, মানে কারেন্ট বিল আসবে দেখে এর জন্য আমি না সবকিছু বন্ধ করে বসে থাকি। পরে উনি আমার কয় কি, আমার বউ মরে যেতেছে গরমে, আর হ্যাঁ কারেন্টের চিন্তা করে, যাই হোক এর জন্য বইলা যেতেছে।
হ্যাঁ মনে গরমের মধ্যে মনে ফ্যান বন্ধ হয়ে গেছে, কারেন্ট বিল উঠবে বুঝে না
আমার একটা টুল আনতে হইব। ওই যে ইন্ডিয়াতে অভিষেক বাচ্চুর বউ সবসময় হ্যাঁ লগে দাঁড়াইবে গেলে একটা টুলের মধ্যে দাঁড়াইতো আমার।
টুল দেখতে হবে। আচ্ছা তাহলে একটা টুল বানাই দেবো না, সমস্যা নেই, টুল বানাই দেবো।
ঠিক আছে, আচ্ছা তাহলে আল্লাহর নাম লয়ে যাও, আল্লাহ ভরসা।
আরে বাথরুম সব বন্ধ করে,
হাই হাই রে,
বাথরুম সব বন্ধ করে
না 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 না, দুষ্টুমি করতেছে। আচ্ছা যাই হোক, ওই যে দেখছো দুষ্টুমি করে নষ্ট হইব তো, বাতি নষ্ট হইব,
জাস্ট
হাই বাতি নষ্ট হইব।
কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, বের হও, তারপরে আমি বন্ধ করব, আল্লাহ ভরসা।
আচ্ছা যাই, ওকে ওকে ওকে।
যাও। আজকে সারা দিন বৃষ্টি হইতেছে আপুরা, আমাদের এইখানে কারেন্ট নাই। তো আমি এই যে চা বানাইতেছি, এক কাপ চা বানাইছি, বেশি না। আর ইদানিং কিন্তু চা খুবই কম খাই, চা মানে ধরতে গেলে খাইতেছি না মনে হয়, শরীর অসুস্থ ছিল এর জন্য। তো যাই হোক, চাটা আমি ঢালি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপাতত কিন্তু একটাই চায়ের, কি বলে এটাকে, বিসমিল্লাহ, একটাই চায়ের কাপ। কারণ চায়ের কাপ কিন্তু আপনারা সবাই যারা আমার রেগুলার ব্লগ দেখেন আপনারা জানেন, আমি ঝর্ণা কিন্তু আমার ম্যাডামের কাছ থেকে অনেক সুন্দর সুন্দর চায়ের কাপ, পাতিল, বাটি, তারপরে গিয়া হটপট, আরও অনেক ধরনের সুন্দর সুন্দর জিনিসপত্র মাশাআল্লাহ তবারকাল্লাহ নিয়ে আসছি। তো ওইগুলো আমি অবশ্যই ব্যবহার করব। তবে আমার বোনেরা সত্যি কথা বলতে কেউ কিছু মনে করবেন না, এই যে কিচেনটা আছে না, এটা একদম ছোট একটা কিচেন। এই কিচেন আমার মানে সত্যি কথা আমার একদম পছন্দ না। আমি মানে এখন কিছু করার নাই আর কি, বাধ্যতামূলক থাকতেছি, কিছু করার নাই। আমি এই সবসময় বড় কিচেন মানে সুন্দর একটা পরিবেশে থাকছি, সুন্দর পরিবেশে থেকে মানে অভ্যস্ত, যার কারণে মানে এই যে এই ছোট কিচেনের মধ্যে কাজ করে মানে আমি শান্তি পাইতাছি না, কিন্তু কিছু করার নাই। আর এই যে এখানে দুধ ভিজাইছি আপনাদের কামাল ভাইয়ার জন্য দুধ। আল্লাহ ভরসা, সব কিছুই হবে ইনশাল্লাহ, আস্তে ধীরে সব কিছুই করবো। আপাতত যেহেতু আমরা এই বাসায় থাকি, তো এই যে চা, ও মা গো, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ, কলজা লইরা গেছে গা। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। ভয় পাইছি। যাই হোক আপুরা, এই যে চা নিছি, চাটা খাই কেমন। এক হইছে কারেন্ট নাই, তার মধ্যে বাসায় একা। তো চলেন চা খাই গিয়ে। আর এই যে কারেন্ট নাই তো, এই জন্য আমি সুন্দর করে সব কিছু একদম গুছগাছ করে। বাহিরে খুব সুন্দর বৃষ্টি হইতেছে, একদম ঝিরিঝিরি শব্দ, মাশাআল্লাহ তবরকাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, মাশাআল্লাহ তবরকাল্লাহ। তো আমার ভীষণ ভালো লাগতেছে, তো চা খাবো। আর হ্যাঁ, আমাদের আজকের ব্লগটা কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আর এই তো, কি বলে, আমি আজকে প্রচণ্ড ভয় পাইছি, কারণ আমাদের পাশের ফ্ল্যাটের দরজা বাড়ি খাইছে, ওই বাহিরে হয়তো বৃষ্টি হইতেছে আর প্রচণ্ড বাতাস, এই জন্য তো আমি প্রচুর ভয় পাই গেছি, যেহেতু কারেন্ট নাই। তো যাই হোক আমার আপুরা ভাইয়ারা, ভিডিওটা আর বেশি বড় করব না, ইনশাআল্লাহ পরবর্তী নতুন ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ আমার আপুরা ভাইয়ারা।